হ্যালো এভরিওয়ান, 24শে জানুয়ারি ছিল আমার একটা পার্টি মেকআপ লুক। তো আমার ক্লায়েন্ট ছিল খুব মিষ্টি আর একটু বেশি কথা বলতে ভালোবাসে।
আচ্ছা তুমি বলো, মানে আই মেকআপ কি একদম লাইট চাইছো, কেমন চাইছো?
ভালো, খুব মানে চোখটা মানে একটু টানা টানা থাকবে, ঠিক আছে?
ভালো, হ্যাঁ।
এমনি টানা টানা আছে, একটু ভালো করে চোখটা সুন্দর করবে। এমনি ঠোঁটটা লাল করবে, কিন্তু লাল লিপস্টিক দেবে, আর চোখটা সুন্দর করে করবে।
চোখটা
কলকাতা বিয়ে বাড়ি যাবে তো, সেরকম একটু ভালো করে
হ্যাঁ হ্যাঁ,
দেখো, আমার কাছে যে কটা সেট আছে আমি তোমাকে দেখাবো, এছাড়া তুমি তোমার পার্সোনাল লিপস্টিক সেট দিতে পারো,
আচ্ছা আমার লিপস্টিক আছে সেটা নয়, কিন্তু চোখটা আমার সুন্দর করতে হবে, চোখটা সুন্দর করবে।
ঠিক আছে? হ্যাঁ, তুমি চোখটা কেমন চাইছো, যে একটু গ্লিটারি চাইছো
হ্যাঁ, যেটা ভালো লাগবে, তোমার ভালো লাগবে, আর আমার সুন্দর করানো দরকার, মানে চোখটা টানা টানা লাগবে একটু সুন্দর।
তো ক্লায়েন্ট যেভাবে বলেছে আমি সেভাবেই রাখার চেষ্টা করেছি।
আরেকটু তুললে ভালো হতো হয়তো। হ্যাঁ, এরকম একটু, হ্যাঁ ঠিক আছে।
তো তোমরাই শুনে নাও ক্লায়েন্ট থেকে যে ওর কেমন লাগলো।
আর কোনো হালকা ওই যে ওইটা হাসি পাচ্ছে।
এই কেন হাসবি কেন? ওইদিকে তাকা।
হ্যাঁ দাঁড়াও,
না, বলো তোমার মানে কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, খুব খুব ভালো লেগেছে,
তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি এই পার্টি লুকটা ক্রিয়েট করেছি, তো ওর মুখ থেকে একটু শোনো যে কেমন লেগেছে ওর, বল।
খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লেগেছে আমার।